যারা জাকের পার্টির সেই কর্মসূচি পালন করবে তারা আল্লাহ ওলি হয়ে যাবে, তাদের ভয় থাকবে না কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে। তারা ইহকালেও ঠেকবে না, পরকালেও ঠেকবে না। দুনিয়া তো বাদশাহী করতে চান, আখিরাতেও বাদশাহী করতে চান, তাহলে জাকের পার্টি ছাড়া আর কোনো বিকল্প নাই। সব দেশে এই দেশে খেলা শেষ, জাকের পার্টি বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি এই বাইশে বিশ্ব জাকের মঞ্জিল থেকে আজকে মিলাদুন নবী অনুষ্ঠান থেকে আমি দেশবাসীকে ঈদ জশ্নে জুলুসে ঈদে মিলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভেচ্ছা জানাই। জাকের পার্টির পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাই এবং ট্রু মেসেজের যিনি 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 ফাউন্ডার তিনাকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। তিনার মাধ্যমে জাকের পার্টির অনেক বিশেষ করে প্রচার হচ্ছে এবং তিনার এই প্রচারণার মাধ্যমে যেন জাকের পার্টির মাধ্যমে এই দেশে হোসাইনি হত্যার বদলা নেওয়া যায় সেই অঙ্গীকার রেখে আমরা সবাই জাকের পার্টির হাতে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পড়বো। আমরা এখন সবাই নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বওলি ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টি, ওলি আল্লাহ যেখানে, দয়াল নবী যেখানে, মিলাদুন নবীর আলো, মিলাদুন নবীর আলো, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, দয়াল নবীর আলো, মিলাদুন নবীর আলো, ওলি আল্লাহর আলো, জাকের পার্টির আলো, গোলাপ ফুলের আলো, চেয়ারম্যান সাহেবের আলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র মিলাদুন নবীর আলো, নারায়ে তাকবীর, ওলি আল্লাহ যেখানে, দয়াল নবী যেখানে, বিশ্ব ওলি যেখানে, মিয়া ভাইজান যেখানে, মেজো ভাইজান যেখানে, চাচা মিয়া ভাই যেখানে, খাজা পরিবার যেখানে, গোলাপ ফুল যেখানে, নারায়ে তাকবীর। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, মিলাদুন নবীর আলো, মিলাদুন নবীর আলো, জাকের পার্টির আলো, গোলাপ ফুলের আলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এ দেশের নেতা আছে,
তালি হবে, তালি হবে, তালি দিয়ে।
দেশে পবিত্র কলঙ্ক মুক্ত করে নেতা আছে রে। এ কোন নেতা? আরো জোরে, জোর হলো না, তালে তালে সবাই মিলে জোরে জোরে তাল মিলাইয়া ভাইয়া বলে, শ্রমিক বলে, কৃষক বলে, দাদু বলে, ছাত্র বলে, শ্রমিক বলে, জনতা বলে, মুসলিম বলে, সকল বলে জাকের পার্টি আমাদের নেতা, বিশ্ব নেতা, জাকের পার্টি আমাদের নেতা, দেশের নেতা, বিশ্ব নেতা। চলো বলো আরো জোরে, তালে তালে তাল মিলাইয়া এই দেশে কোনো মার্কা আছে? কোন মার্কা? আরো জোরে, দয়াল নবীর প্রিয় ফুল, শাহজালালের প্রিয় ফুল, গাউসে পাকের প্রিয় ফুল, মুজাদ্দিদ সাহেবের প্রিয় ফুল, জাকের আহমেদ প্রিয় ফুল, দেশবাসীর প্রিয় ফুল, দেশবাসীর প্রিয় মার্কা, শান্তির মার্কা, মুক্তির মার্কা, শান্তির মার্কা, মুক্তির মার্কা, কল্যাণের মার্কা, ওখানে হত্যা বিচারের মার্কা। নারে তাকবীর, নারে রিসালাত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে লক্ষ লক্ষ মানুষের জল বিশ্ব বিশ্ব জাকের মঞ্জিল বা শশীপাক দরবার শরীফে আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুমকে মাথায় রেখে তিনি সবাই দেশ বাড়ি ছেড়ে, গ্রামবাসী ছেড়ে, ব্যবসা বাণিজ্য ফেলে রেখে, দুনিয়ার মহব্বত ফেলে রেখে তারা এখানে এসেছে, তারা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের ছেলে মেয়ে, পরিবার পরিজন, স্ত্রী সন্তান এবং নিজের জীবনের চাইতে আমি নবীকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। আমরা আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য সব কিছুর মহব্বত ত্যাগ করে হিজবুল্লাহ ইমামের ডাকে সাড়া দিয়ে আজকে এই গরমকে উপেক্ষা করে, যে গরমের মধ্যে মানুষ ঘর থেকে বের হতে ভয় পায়, জাকের পার্টির সৈনিকেরা সেই গরমকে উপেক্ষা করে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় হুকুমে মাথায় রেখে এই বাৎসরিক বিশ্ব জাকের মঞ্জিল হাজির হয়েছেন। এটাই হচ্ছে আমাদের ইমানের ইমানের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো। জোরে বলুন ঠিক কিনা? যারা এই নবীর উপর দুরূদ পড়ে, যারা এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে, তারাই হচ্ছে ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী বলেছেন আমার মহব্বতের নাম ঈমান। কার মহব্বতের নাম ঈমান? নামাজের নাম ঈমান নয়, রোজার নাম ঈমান নয়, হজের নাম ঈমান নয়, যাকাতের নাম ঈমান নয়। এইগুলো হচ্ছে আমল, আর ঈমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ একত্ববাদ স্বীকার করার নাম পরিপূর্ণ ঈমান না, যতক্ষণ পর্যন্ত রিসালাতকে না মানবেন। এই জন্য আমরা গুনাহগার সবাই নবী মহব্বতে ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুসে ঈদে মিলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের জন্য বাইশে বিশ্ব জাকের মঞ্জিলে হাজির হয়েছি। আমরা ঈমানের পরিচয় দিয়েছি, আমরা একসাথে বলতে পারবো আমরা ঈমানদার, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? আমরা ঈমান যদি আজকে এখান থেকে আমরা শপথ করবো, আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত হিজবুল্লাহ মহা ইমামের হুকুম মাথায় নিয়ে আমরা কাজ করব। আমরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত গোলাপ ফুলকে বুকে ধারণ করে এই গোলাপের সুবাস দেশবাসী করে পৌঁছে দেওয়ার শপথ নিয়ে এই বাৎসরিক বিশ্ব জাকের মঞ্জিলে আমরা শপথ গ্রহণ করবো। আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের জীবনের বিনিময় হলো আমরা জাকের পার্টির পতাকা হাতে রাখবো। যেমনি ভাবে সেই বিভিন্ন যুদ্ধে নবী পাকের সাহাবায়ে কেরামগণ এক হাত কেটে দেওয়ার পরে আরেক হাতে ওই ইসলামের পতাকা ধরে রেখেছে, ওই হাত কেটে দেওয়ার পরে মুখ দিয়ে কামড়িয়ে ধরে সেই পতাকা উত্তোলন করেছে। সেমনি ভাবে আমরা জীবনের বিনিময় হলো এই পতাকার যে সম্মান, জাকের পার্টির হিজবুল্লাহ ইমামের সম্মান, জাকের পার্টির পতাকার সম্মান আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমাদের এবং সেইটা ধরে রাখার জন্য আমাদের কি করতে হবে? আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সেই শিক্ষা দিতে হবে, জাকের পার্টির শিক্ষা, জাকের পার্টি কেবলা হুজুরের পবিত্র নসিহত শরীফ যেভাবে আমাদের লিখে রেখে গেছেন, ওই শিক্ষাগুলো আমাদের ছেলে মেয়েদেরকে দিতে হবে। আর এগুলো দিতে হলে ওহাবি মাদ্রাসায় ছেলে মেয়ে পড়ানো যাবে না, কওমি মাদ্রাসায় ছেলে মেয়ে পড়ানো যাবে না। কওমি মাদ্রাসা আলেমগণকে আমি বলবো, তোমাদের জন্য তোমাদের যখন বলা হয় ঈদে মিলাদুন নবী শরীরে আগুন ধরে যায়, কারণ ঈদুল ফিতরে ফিতরা পাওয়া যায়, ঠিক কিনা? ঈদুল আজহায় চামড়া পাওয়া যায়, ওখানে ঈদে মিলাদুন নবীতে টাকা খরচ করতে হয়। এরা হচ্ছে এজিদের ভোগের ইসলাম, এরা এজিদের ভোগের ইসলামপন্থী। আর যারা ঈদে মিলাদুন নবী পালন করে তারা হোসাইন ইসলামের পন্থী, কথা বলে ঠিক কিনা? আমরা হোসাইনি মুসলমান, আমরা দুনিয়াতে হোসাইনি মুসলমান হিসেবে চলছি। আমরা শত কষ্টের মধ্যেও হোসাইনকে আমরা ভুলি নাই। আর হাসরের ময়দানে আমরা হোসাইনের সাথে আমাদের হাসর হবে, ঠিক কিনা? আল্লাহ একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসর কবে হবে, কিয়ামত কবে হবে? নবী পাক বললেন, তুমি কিয়ামতের জন্য চিন্তা করছো, কিয়ামতের কি সামনা তুমি জোগাড় করছো? নবীজির প্রশ্নে সাহাবী ভয় পেয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজও বেশি নাই, আমার রোজাও বেশি নাই যে আমি আপনার সামনে দাঁড়া করাবো, এটা দিয়ে আমি জান্নাতে যাবো। তবে আমার একটা সম্বল আছে, সেটা হচ্ছে আমি আমার জীবনের চাইতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক সাথে সাথে বললেন, তুমি যেহেতু আমাকে ভালোবাসো বলেছো, তুমি একটা কথা জেনে রাখো, যার সাথে যার দুনিয়ার সম্পর্ক থাকবে, আত্মার সম্পর্ক থাকবে, হাসর হবে তার সাথে। কথা বলেন ঠিক কিনা? যারা কওমিদের সাথে চলবেন তাদের হাসর হবে কওমিদের সাথে, যারা সুন্নিদের সাথে চলবেন, আউলিয়া কেরামের সাথে থাকবেন, তাদের হাসর হবে তাদের সাথে, যারা হিজবুল্লাহ ইমামের হুকুম মানবেন, কাল হাসরের ময়দানে হিজবুল্লাহ ইমামের সাথে আপনার হাসর হবে। এই জন্য আমরা চিন্তা করবো আমরা কোথায় যাব, ভালো মন্দ দেখার চিন্তা ভাবনা আমরা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে বিবেক দিয়েছেন, সেই বিবেক খরচ করে আমরা চলবো। এই এই বিবেক আমরা খারাপ কাজে লাগাবো না, কারণ এই দুনিয়ায় আল্লাহ রাসূল বলেছেন বনি ইসরায়েলের উম্মত হয়েছে বাহাত্তর কাতার, আমার উম্মত হবে তিয়াত্তর কাতার। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদ, সকল হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি। সাহাবায়ে কেরাম বলেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটি কে? নবীজি বলেন আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে ভালোবাসে এবং আমার আহলে বাইতকে ভালোবাসে, সাহাবাদেরকে ভালোবাসে। জোরে বলুন ঠিক কিনা?